অবশেষে দেশীয় কোচদের দিকে নজর দিয়েছে BCB. সবশেষ বোর্ড মিটিংয়ে জাতীয় দলের সাবেক তিন ক্রিকেটার রাজিন সালেহ, তুষার ইমরান এবং তারিক আজিজকে ক্রিকেট বোর্ডের অধীনে কোচ হিসাবে নিয়ে আসার সমস্ত কার্যকলাপ শেষ করেছে Bangladesh cricket board. বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক এবং ঘরোয়া ক্রিকেটের পরিচিত কোচ রাজিন সালেহকে দেওয়া হয়েছে এইচপি তথা হাই পারফরম্যান্স ইউনিটের ব্যাটিং দায়িত্ব। সবশেষ বিপিএলে রাজিন সালেহ ছিলেন সিলেট স্ট্রাইকার্সের হেড কোচ, পাশাপাশি নিজের গড়া একাডেমিতেও দেন সময়। সব মিলিয়ে রাজিনের সাথে দিন ভিত্তিক চুক্তিতে গিয়েছে BCB. প্রতি একদিনের বিপরীতে রাজিন পাবেন সাড়ে সাত হাজার টাকা। এইচপির আসন্ন অস্ট্রেলিয়া সিরিজেও দেখা যাবে তাকে। অপরদিকে আরেক সাবেক ক্রিকেটার এবং ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক তুষার ইমরানকে দেওয়া হয়েছে BCB র ব্যাটিং ইউনিটের দায়িত্ব। মূলত জাতীয় দলের রাডারের বাইরে থাকা ক্রিকেটার এবং বিদেশি কোচদের অনুপস্থিতিতে দলের খেলোয়াড়দের ব্যাটিংটা সামলাবেন তিনি। তুষারের সাথে তিন বছরের চুক্তিতে আবদ্ধ হয়েছে BCB. মাসিক বেতন হিসাবে ধরা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত কোচিং করান তুষার। সবশেষ বিপিএলে তুষার ছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হেড কোচ, পাশাপাশি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হেড কোচ হিসাবেও কাজ করেন তিনি। এই তালিকায় তৃতীয় অবস্থানে থাকা আরেক সাবেক ক্রিকেটার তারিক আজিজ। তুষার ইমরানের মতো তারিক আজিজের সাথেও তিন বছরের চুক্তিতে আবদ্ধ হয়েছে BCB. তবে তারিক আজিজ সামলাবেন BCB র পেস বোলিং ইউনিট। গেল বিপিএলে তারিক কাজ করেছেন রংপুর রাইডার্সের হয়ে, ছিলেন রাইডার্সদের বোলিং কোচ। পাশাপাশি শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বোলিং ইউনিটের গুরুদায়িত্বটাও তার কাঁধেই অর্পিত। তুষার ইমরানের সমপরিমাণ এক লাখ তিরিশ হাজার টাকার মাসিক বেতনই ধরা হয়েছে তারিক আজিজের। দেরিতে হলেও BCB যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশীয় কোচদের দিকে সুনজরে তাকাচ্ছে তা অবশ্যই দেশের ক্রিকেটের জন্য একটি সুখবর। কারণ এই দেশীয় কোচদের হাত ধরেই তো আজকের সাকিব, মাশরাফি, মুশফিকরা উঠে এসেছেন, রাজত্ব করছেন বিশ্ব দরবারে। Tasnim Ahmed Arnab, Lek Sports.